জুলাই ঘোষণাপত্র ও সনদের দাবীতে ঝিনাইদহে সংবাদ সম্মেলন। শাহানজিদ উদ্দিন সোহানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিপ্লবী সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদের দাবীতে ঝিনাইদহে সংবাদ সম্মেলন করা হয়েছে। রোববার সকালে ঝিনাইদহ প্রেস ক্লাব মিলনায়তনে জুলাই যোদ্ধা সংসদ জেলা শাখার আয়োজনে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলন থেকে দাবি করা হয়, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের জন্য যে ৩০ কার্যদিবসের সময়সীমা নির্ধারণ করা হয়েছিল, তার মধ্যে মাত্র ৩ দিন বাকি থাকলেও এখনও কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। প্রতিশ্রুতি পূরণ করা সরকারের নৈতিক ও প্রশাসনিক কর্তব্য। এটি শুধু আমাদের আন্দোলনের উদ্দেশ্য নয়, দেশের সাধারণ মানুষের ন্যায্য প্রত্যাশারই প্রতিনিধিত্ব করে। তাই নির্ধারিত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ প্রকাশের দাবি জানান তারা। সংবাদ সম্মেলনে জুলাই যোদ্ধা সংসদ জেলা শাখার সদস্য সচিব রত্না খাতুন, আহ্বায়ক আনিচুর রহমান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলা শাখার সদস্য সচিব সাইদুর রহমান, জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক হুমায়ুন কবির সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। শাম্মী আক্তার, Sobuj Bangla TV, Jhenaidah.